সহযোগিতা করবেন আমার স্বপ্ন পূরণে। ইউটিউব নিয়ে আমার অনেক স্বপ্ন। আমার পেজ থেকে আমি যদি আপনারা আমাকে দেন তাহলে আমার স্বপ্নটা পূরণ হবে। আজকে 2-3 বছর যাবৎ স্বপ্নই দেখে চলছি। মনিটাইজেশন হয়েছে, মনিটাইজেশন পাইছি। আপনাদের সবার যেন একবার হলেও পেমেন্টটা পাই, এটা আমার ড্রিম। এটা বলতে পারেন আমার স্বপ্ন, বলতে পারেন গরিবের অনেক বড় একটা স্বপ্ন। আমার তো টাকা পয়সা নেই যে আমি ভালো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করব। আমি খুবই সামান্য মানুষ, গরিব মানুষ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে সম্ভব আমার স্বপ্নটা পূরণ করতে। আমার লাইভটি যারা দেখছেন প্লিজ তাদেরকে অনুরোধ করছি, please give me subscribe, please do my channel subscribe. আসলে আপনারা কেউ এড়িয়ে যাবেন না, একটা সাবস্ক্রাইব করলে তো আপনার কোনো লস হবে না। আমাকে যে একটু সহযোগিতা করেন বরঞ্চ আমার উপকার হবে। আমার এই লাইভটিতে একটি লাইক কমেন্ট করে যাবেন প্লিজ সবাইকে। যাই যে কথা বলতেছিলাম, যারা ইউটিউব নিয়ে কাজ করবেন তারা সততার সাথে অনেস্টলি কাজ করবেন। যদি অনেস্টলি কাজ না করেন, আপনি যদি সাবস্ক্রাইব কিনে আনেন, আপনি সেই সাবস্ক্রাইব দিয়ে আপনার কোনো কাজে আসবে না। আপনাকে সবসময় জেনুইন কাজ করতে হবে। আপনাকে ভালোবেসে যদি একটা সাবস্ক্রাইব পান, সেটাই আপনার মনে করতে হবে 1 লক্ষ সাবস্ক্রাইবের। মশা প্রচুর, প্রচুর মশা, অনেক মশা। আপনাকে যদি মানুষ ভালোবাসে, সেটা হোক একজন, নিজে থেকে যদি ভালোবাসে, সেই ভালোবাসাটাকে আপনি অনেক বড় করে দেখতে পারেন। আর যদি আপনি ভাড়া করে নিয়ে এনে ভালোবাসা নিতে চান, টাকা পয়সা দিয়ে কিনে এনে সাবস্ক্রাইব বাড়াতে চান, ওই ভালোবাসা দিয়ে আপনার কোনো কাজে আসবে না। মন থেকে যদি মানুষ আপনাকে ভালোবাসা দিতে চায়, তাহলে আপনি সেই ভালোবাসা কাজে লাগাইতে পারবেন, কাজে লাগবে, সেই ভালোবাসাটা কাজে লাগবে, কারণ ওটা খাঁটি। আমার কথাটি শোনা যায় কিনা কেউ যদি একটু একটা কমেন্ট করতেন। আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা দয়া করে কেউ কমেন্ট করবেন।
কেউ লাইভে যুক্ত হতে চাইলেও কমেন্ট করতে পারেন, আমি আপনাদের অ্যাড করে নেব। যদি কেউ লাইভে যুক্ত হতে চান কমেন্ট করেন, অ্যাড করে নেব। নতুন যারা আছেন এবং আমার লাইভ দেখছেন অথচ আমার লাইভে একটা লাইক দিতে পারছেন না, এটা আমার জন্য কষ্টকর। আমার কথা বলার চেয়ে একজন চলে গেল। যাই হোক, আপনারা না দিলে তো জোর করে নেওয়া যাবে না। কইছে কথায় আছে না, কষ্ট যেখানে সেখানে কেউ থাকতে চায় না। আমার পেজ, আমার চ্যানেলটা ছোট, যার কারণে সবাই ভালোবাসা দিতে চায় না। গরিব বলে সবাই অবহেলা করে। আজকে আমার চ্যানেল যে অনেক বড় থাকতো, আমার চ্যানেল লাইক কমেন্টের বন্যা বয়ে যেত, শেয়ারের বন্যা বয়ে যেত। অথচ আপনারা লাইভ দেখতেছেন, একটা লাইক দিতে পারলেন না, কষ্ট লাগলো, অন্তরে কষ্ট পাইলাম যে আসলে গরিবদের কেউ ভালোবাসে না। আমার লাইভটি দেখছেন এখন পাঁচজন ভাই বোন, 5 person saw my life. I will request to person, I will request to you, please give me subscribe, give me support.